কি রে বাবা, কি রে বাবা, তোর কি হয়েছে?
আপা কই
কান্দস কিনলে বাবা, কান্দস কিনলি গা? কি হয়েছে তোর?
কানমুনা বউ তো গেছে গে, তোমার বউ কে জানো না?
কিনলি গা? না, কি হয়েছে?
আমি তো মায়ের খেতে দিয়েছি, এরকম জানো না?
কে মারছস কিনলি গা তুই বউটারে? না না,
পাঁচটা বছর হয়েছে বিয়ে করলাম, একটা বাচ্চা হইলো না,
হ্যাঁ তো বাচ্চা হয় না, হেলে তো মাইরা খেতে তুইব। এই বাগানে, এই নির্জন বাগানে আজ বারো বছর একদম ফিসাব, এখানে আল্লাহ ধ্যান আছে, ওনার কাছে গেলে তো একটা সমাধান হবে।
কি করবো?
আয় আয়, হেলে বউ মাইরা খেদাই দিতে হইব।
এ রাগ করবে না, চলো।
আয় পাগল কোন না, হেলে বউ মাইরা খেদাই হইব। আসসালামু আলাইকুম বাবা জান।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।
বাবা
আরে আমি একটু গহীন কাননে আসছিলাম আমার মুর্শিদের নাম জপ করার জন্য, আল্লাহর ইষ্ট নাম জপ করার জন্য আমি এখানে আসছি। তোরা এখানে কিসের জন্য জ্বালাবার আসছ?
আসছি বাবা, আপনাকে ধ্যান একটু কষ্ট দিতে আসি, একটু কষ্ট দিতে আসি, এই কারণে আমার ধ্যানটা ভাঙ্গেলাম। এত ক্ষমা প্রার্থী আপনার কাছে। আমার এই পোলাটারে পাঁচ সাত বছর ধরে বিয়ে করাইছি, একটা ছেলে সন্তান হয় নাই, তার জন্য মাইরা মইরা আজকে বউ খেদাইয়া দিছে। আমি কান্দা আছে। এখন আপনি এটা কি সমাধান দিবেন?
আরে কান্দা লাগবে না, সমাধান সমাধান
একটা সমাধান দেন বাবা, এটা আপনার
হ বাবা,
অবশ্যই আছে, অবশ্যই সমাধান আছে।
আপনার কাছে আমরা একটা সমাধান চাই
আরে বিয়া করছো, বউটা তো ভালো, লক্ষ্মী বৌমা, বৌমারে ফিরাই নিয়ে আসবা, আর এর বাচ্চা কাচ্চা হবে। শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার প্রাঙ্গণে একটা গরু মানত করো, আল্লাহ চাহে বাচ্চা হওয়ার পরে গরুটি ওখানে তোমরা দান করে দিবে। ওহা দিয়া পাগল মাস্তান ফকিরদেরকে তবরক পাক করে খাওয়াবে, তোমাদের মনের বাঞ্ছনা পূর্ণ হয়ে যাবে। আমি আজকে আমার মুর্শিদ কেবলা শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া শাহ আলী বাগদাদির কাছে আমি এই আর্জি পোস্ট করব। তোমরা এ নিয়ে আর টেনশন করো না, তোমার বউকে তুমি ফিরে আনবা, আপনার বৌমাকে আপনি বাড়িতে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ বাবা, আপনার হুকুম ইনশাল্লাহ,
আল্লাহর অসীম রহমতে আপনি পাওয়া যাবেন। আমি ব্যবস্থা দিতেছি, আমি ব্যবস্থা দিতেছি, বউ চলে আসবে। এই নেন, এটা আপনি বউর গায়ে একটু ছিটাই দিবেন, উনি চলে আসবে আল্লাহর অসীম রহমতে।
ইনশাল্লাহ বাবা। আপনার কষ্ট দেওয়ার জন্য আন্তরিক দুঃখিত আপনার কাছে।
না, অসুবিধা নাই,
আমরা দীর্ঘদিন শুনতে আছি একজন একজন আল্লাহর পাগল এই বাগানে এই নির্জন জায়গায় সে কেন আল্লাহ ধ্যানে পড়ে আছে, তার কাছে শুনে আপনার কাছে আসলাম, এই ছেলে মাইরা মাইরা বউ খেদে দিছে, এই কারণে আপনার কাছে সমাধান সমাধান দিয়েছেন ইনশাল্লাহ। যেটা বলছেন আমরা ইনশাল্লাহ এটা পালন করার চেষ্টা করুম দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এর সমাধান আমি দিয়া দিছি। আল্লাহর অসীম রহমত।
শুনছিস তো কি কইছে, বউ মাইরা খেতে তো হয়।
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
বউ খেদায় না, বউ মাইরো না, ঘরের লক্ষ্মী বউ।
তাহলে আমরা আসি। হ্যাঁ চল, বউটা আর মারবি টারবি না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
আল্লাহ চাই আল্লাহর অসীম রহমতে তোমাদের কাজ সসম্পূর্ণ হবে। আমি মানব সেবায় নিয়োজিত, সর্বক্ষণ মানুষের খেদমত করিয়াই থাকি, ইহাই আমার কাজ।